কি আবার ডাকতেছিস কেন? কুত্তা আবার কোনে ডাকতেছে? এ কানা খোড়া নিয়ে কি এ সংসার চালাই না যায়? এই ওদিক যাচ্ছিস কেন?
আমি তো ক্লিয়ার দেখতে পেলাম রাস্তায় এদিক।
তোর মা বিরিয়ানি রাঁধতেছে তো আমাকে না কয়ে তুই একা একা চলে যাচ্ছিস খাতি।
হুমুন্দি কয় গিরা।
আসলে বন্ধু এ উচিত নাই, তোর পরে আমি রাগ করলাম, তুই আমার সাথে আর কথা কবি না।
আমি তো ক্লিয়ার দেখতে পেলাম রাস্তায় এদিক। এই এখন নাই রাত, তাই আমার রাস্তা মনে নেই। হ্যাঁ আয় সব এদিক আয়, এদিক রাস্তা।
বন্ধু তোর তো আসলে জুবানের কোনো ঠিক নেই। আগের বার কলি তুই আছে তোর মা বিরিয়ানি রাঁধতে সাউন্ড করছিস, পুঁই শাক রাঁধতেছে, তোদের সাথে আমার বেড়াইনে বেড়াইনে হবে না, তোরা যা।
এ বন্ধু এ যাইস নে, যাইস নে। এই এদিক আয়, এদিক আয় বন্ধু, যাইস নে।
কি ওর গার্লফ্রেন্ডের সাথে ওর আবার বান্ধবীও আসবে? আরে বন্ধু, আরে চল তুই চল চল চল। সে কুকুর কোনতে আসলে সারা পাশে তো পানি ঘাউ ঘাউ করতে সারাক্ষণ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুই আবার কুত্তার মতো ঘাউ ঘাউ করতেছিস কেন? আবার হাত লম্বা করেছিস। এ কানাডার সাথে পারি নে। বন্ধু আমি তো আমি ক্লিয়ার
দেখতে পাচ্ছি পা রাস্তার পরে এত পানি কমে হলো, পা রাস্তার পরে হাঁটু পানি।
এ কানা আবার এখানে পিচির রাস্তা পাকা রাস্তা কোনে পাইলো? এ
এ তো ভয়রা, তাই এ শালা কে শুনলে?
বন্ধু তুই সত্যি কথা কইছিস রে, কান্না খোলা নিয়ে এ মাঠের দিকে আসা যায় না, ঘুরতে আয়।
আবার কোন মনে যাচ্ছি, আমি দেখতে পারলাম ক্লিয়ার পিচি রাস্তা।
रुको जरा, सबर करो।
দিন এইটা ও বুবা আবার এখানে বসে রয়েছে।
তাহলে চল তোর নিয়ে যাই আমি।
হুমুন্দি কয় গিরা।
এ কানা নাই আমারে নিয়ে যাবে কে বলি, ও তুলে নিয়ে আসছিল। তুই আবার এখানে কেতে বসে রয়েছিস?
এই বুবা শালা এনে বসে রয়েছে, এই এনে আমার এই থিও ক্যাটের মতো দাঁড়ায় রয়েছে।
কলা গাছ তোর বাপের মানে? আমার নানা কি ছিঁড়েছে? মিথ্যে কথা কয় না ভাই। আমার নানার কলা গাছ আমার নাটক ঠাপ আছে।
এই জন্য আমি কই এই রাত বিরাত ঘোরাফেরা করা যাবে না, আর তোরা সে আমার কথা শুনিস নি।
কি আমার নানা আর একটা বিয়ে করেছে? তুই শুধু মিথ্যে কথা কইস। আমার নানা আবার কি রে বিয়ে আসবে? আমার মা
এ ভয়রা নিয়ে চলা যাবে না
দোস্ত, এ আমার অপমান করলে তুই কিছু করলি না। তুই তাহলে তুই সাথে মোট কথাই কব না আমি।
এ তো জুতো থাই গেছে, জুতো নিয়ে যা। এ এই তো জুতো নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ।
আসলে বন্ধু তোদের সাথেই বেড়াই নিয়ে যাই, কিন্তু কলা এত কাঁচা কেন?
রাত না হলে আমি দিনে মানে ক্লিয়ার দেখতে পাই, দিনে মানে আমি ক্লিয়ার দেখতে পেলাম জুতো, আরে শালা কলা করছে।
কলা আমি কখন চুরি করলাম? তুই তো আমার হাতে দিলি।
তোরা আবার আমি কখন জোর করলাম? হ্যাঁ
আবার তুই গালি দিস, তুই কলা চালিয়ে দিলি কেন?
কলা চালিয়ে দিতে ভালো হয়েছে।
না রয়্যালের প্যাকেট আমার কাছে আছে, কিন্তু গ্যাস লাইট গ্যাস লাইট তো আমার কাছে নেই। বন্ধু রয়্যালের প্যাকেট তো আমার কাছে একটা আছে, তা গ্যাস লাইট তো নেই আমার কাছে। এ বুবা টুবা নিয়ে হবে না, তুই একটা লাইন কর দি।
এখন রাত না হয়ে মেলা রাত হয়ে গেছে তো, এখন রাত না হয়ে দিনে ভালো হলে আমি একটা লাইন করতাম।
না বন্ধু, চুরি টুরি আমার দ্বারাই হবে না, চুরি করতে গেলে যদি ঠাপ দেই।
रुको जरा, सबर करो।
বন্ধু আজকে না মসজিদে না বিরিয়ানি দিচ্ছে।
বন্ধু তুই কথা বলে কি রে?
তুই শুনলি কি রে?
এ বন্ধু বিরিয়ানি তো দিচ্ছে, চল চল।
ব্যস্ত ব্যস্ত। এ বন্ধু এখন রাত বন্ধু, আমি একা একা যাইতে পারবার না। ওই যদি দিনে মানুষ তাহলে আমি তোকে নিয়ে যেতাম। এ আমার নিয়ে যা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সহ আমার সকল টিম মেম্বারই ভালো আছে, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই ভিডিওটির কোন পার্ট সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।